শনিবার সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার আছড়ে পড়তে পারে বাংলার উপকূলে। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের উপর যে ঘূর্ণাবর্ত ছিল তা শক্তি বৃদ্ধি করে ইতিমধ্যেই নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। বর্তমানে পশ্চিম মধ্য এবং তৎসংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের উপর অবস্থান করছে। বর্তমানে ঘূর্ণিঝড় রেমালের বর্তমান অবস্থান কোথায় এবং কবে কোথায় আছড়ে পড়বে এবং কতটা ধ্বংসাত্মক হতে পারে বিস্তারিত জানতে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। সাগরের বুকে শনিবারই তৈরি হতে পারে ঘূর্ণিঝড় রেমাল। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করে তেমনটাই জানালো আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের উপর যে ঘূর্ণাবর্ত ছিল তা শক্তি বৃদ্ধি করে ইতিমধ্যেই নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। দক্ষিণ পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে তা আরও উত্তর পূর্ব দিকে সরে বর্তমানে পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের উপর অবস্থান করছে। এই নিম্নচাপ অঞ্চল বৃহস্পতিবার আরও উত্তর পূর্বে সরে গিয়ে শুক্রবার সকালের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপে ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে শনিবার সকালে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপর ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদরা আরও জানিয়েছেন, নিম্নচাপ যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে তা আরও উত্তরে অগ্রসর হয়ে রবিবার সন্ধ্যা নাগাদ বাংলাদেশ এবং তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি প্রবল ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়তে পারে। হয়ে শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই মাঝারি বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার রাত থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। রবিবার ঝড় বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে, যার রেশ থাকবে সোমবারেও। সোমবারে ঝড়ো হওয়ার বেগ কমলেও ওই দিনও বৃষ্টিতে ভিজতে পারে সারা দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব থাকবে না, তবে ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি হতে পারে উড়িষ্যার উত্তরের জেলাগুলিতে, ভিজতে পারে মিজোরাম, ত্রিপুরা এবং দক্ষিণ মণিপুরের কিছু অংশ। এই পরিস্থিতিতে আগেভাগেই মৎস্যজীবীদের সাবধান করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। যারা সমুদ্রে গিয়েছেন তাদের বৃহস্পতিবারের মধ্যে ফিরে আসতে বলা হয়েছে। মধ্য এবং দক্ষিণ বঙ্গোপসাগরে বৃহস্পতিবার থেকে এবং উত্তর বঙ্গোপসাগরে শুক্রবার থেকে মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত জারি থাকবে নিষেধাজ্ঞা। পাশাপাশি ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের পরিস্থিতি মোকাবিলা করতে আগেভাগেই পদক্ষেপ করতে শুরু করেছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর। উল্লেখ্য, আরব সাগর এবং বঙ্গোপসাগর অর্থাৎ উত্তর ভারত মহাসাগরে তৈরি গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের নামকরণের জন্য একটি তালিকা প্রস্তুত করার সিদ্ধান্ত নেয় আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর। 2020 সালে মৌসুম ভবনের তরফে 169টি ঘূর্ণিঝড়ের তালিকা দেওয়া হয়। বর্তমানে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে তালিকা অনুযায়ী সেই ঘূর্ণিঝড়ের নাম হবে রেমাল। এই নামটি ওমানের দেওয়া।